প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও ডুংডুংগী হাট। হাটটি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার তোড়িয়া ইউনিয়নের মধ্যে অবস্থিত। এটি তোড়িয়া ইউনিয়নের শেষ প্রান্তের একটি হাট। এই হাট থেকে 1 কিলোমিটার গেলেই ভারত সীমান্ত। ডুংডুংগী হাটটি প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ একটি হাট। এই হাটটিতে স্থায়ীভাবে বেশ কয়েকটি দোকানপাট গড়ে উঠেছে। প্রতিদিন বিকেলবেলায় এই হাটটিতে বাজার বসে। গ্রামীণ জনপদের হাট হওয়ায় শেষ বিকেলে মানুষজনের উপস্থিতি বাড়ে। ডুংডুংগী বাজারটিতে মোটামুটিভাবে সবকিছুই পাওয়া যায়। এলাকার মানুষের কাছে ডুংডুংগী হাটটি বেশ জনপ্রিয় একটি হাট।